সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত স্বাগত জানাচ্ছি আজকের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। আপনারা দেখেছেন আমাদের একটা নোটিফিকেশন আমরা দিয়েছিলাম আমাদের চ্যানেলে, আমরা আপনারা অনেকে দেখেছেন, হয়তো অনেকে হয়তো দেখেননি। একটা নোটিফিকেশন যেটা বের হয়েছিল IB SECURITY ASSISTANT দু হাজার পঁচিশের জন্য। এখানে কিন্তু চার হাজার প্লাস পোস্ট রয়েছে, আমাদের ত্রিপুরা থেকে পঞ্চাশটির উপরে পোস্ট রয়েছে, ঠিক আছে। তো সেটার অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে দাদা এটার আপনি আমাদের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আমাদের গাইড বুক প্রোভাইড করেন। তো দেখুন আমাদের সিলেবাসটা সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আজকের এই ভিডিওটা দেওয়া। আপনাদের সিলেবাস যারা জানেন না, আমি সিলেবাস অনুযায়ী আমি আমাদের গাইডবুকটা তৈরি করি। প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী আমরা ছাড়া নোটস দিই না কোনো সময়ও। এমন কেউ নেই যে আমাদের কাছে নোট নিয়েছে আর পরে বলবে যে আমরা এই টপিকগুলো পাইনি, এমন কোনো দিন হয়নি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার, আর হবেও না, ঠিক আছে। তো ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের দ্বারা যত যারা যেটা নিয়েছে তারা অবশ্যই এটা জানে। তো আমাদের দেখুন দু হাজার পঁচিশ IB SECURITY ASSISTANT দু হাজার পঁচিশ গাইডবুকটা রেডি। প্রত্যেকটা সিলেবাস টপিক যেগুলো রাখা হয়েছে, যেমন জেনারেল অ্যাওয়ারনেস থেকে আপনাদের টোয়েন্টি মার্কস থাকবে, ঠিক আছে, এবং জেনারেল স্টাডিজ থেকে থাকবে টোয়েন্টি মার্কস, ঠিক আছে। এখানে আমরা চল্লিশ মার্কের আমাদের এটা হচ্ছে general awareness and general studies, ঠিক আছে। চল্লিশ মার্কের ছয়শো একাত্তরটা পেজ দিয়ে আমরা এখানে কিন্তু সম্পূর্ণ কাভার করেছি। এটা যদি সম্পূর্ণ আপনারা পড়েন, আমরা গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের এখান থেকে চল্লিশে চল্লিশ আপনাদের উঠতে কেউ আটকাতে পারবে না, কারণ আমরা এরকম প্রশ্ন আমরা এখানে সেট করেছি, ঠিক আছে। এটা হচ্ছে জেনারেল স্টাডিজ এবং জেনারেল অ্যাওয়ারনেসের জন্য সম্পূর্ণ চল্লিশ মার্কের জন্য, ঠিক আছে। আর পরে আরও আরও কয়েকটা টপিক রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি। বাকি বাকি টপিকগুলো যেমন লজিক্যাল রিজনিং রয়েছে আপনাদের, আমরা লজিক্যাল রিজনিং রেখেছি সম্পূর্ণ সলিউশন সহ, ঠিক আছে, সলিউশন সহ। তারপরে যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে আপনাদের, আমরা এটাও রেখেছি। তারপরে এটাগুলো সিলেবাসে কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপরে রয়েছে কোয়ান্টিটিভ ম্যাথ, ম্যাথ আপনাদের যেটা রয়েছে এখানে আপনাদের সেখানে বিশ মার্কের ম্যাথ, সেটাও আমরা রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি এখন। সেগুলো কিন্তু সম্পূর্ণ সলিউশন সহ থাকবে, সলিউশন সহ ছাড়া কিন্তু একটাও নেই, সলিউশন সহ থাকবে, ঠিক আছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাথমেটিক্সগুলো কীরকম আমরা রেখেছি, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এখানে সলিউশন সহ, ঠিক আছে। এটা যে কেউ আপনারা বুঝতে পারবেন ইজিলি, আমরা সলিউশন সহ রেখেছি। আর বলে দেই, বাংলা ইংলিশ আমরা দোনোটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনাদের যার যেটা লাগে, বাংলা লাগলে বাংলা ভার্সন আমাদের কাছে নিতে পারবেন, ইংলিশ লাগলে ইংলিশ ভার্সন আপনারা নিতে পারবেন। এখন কথা হচ্ছে নোটের প্রাইস কত, ভিডিওতে ডিসক্রিপশন আপনাদের ভিডিওর স্ক্রিনে লেখাই আছে প্রাইস, পিডিএফে নিলে আপনাদের নয়শো নিরানব্বই টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন এবং পড়বেন। আমরা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট তৈরি করেছি, একদম সুন্দর করে আমরা নোট তৈরি করেছি। আপনারা এটা প্রিপারেশন করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস সাকসেস হবেন, এটা আমরা আমাদের গ্যারান্টি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের গ্যারান্টি, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে নিয়ে কমপ্লিট পড়তে হবে, এটা অবশ্যই। এখন নিয়ে যদি শুধু রেখে দিলেন তাহলে তো হবে না, এটার উপর মেহনত করতে হবে, ঠিক আছে। আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভালো নোটস। এখন আপনারা নিয়ে যদি এটা রেখে দেন তাহলে তো হবে না, এটা আপনাদের সম্পূর্ণ স্টাডি করতে হবে, ঠিক আছে। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস রয়েছে, তাছাড়া অন্যান্য এক্সামের ডিটেলস রয়েছে, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।